আসসালামু আলাইকুম। সঠিক বিচারহীনতার দেশ বাংলাদেশ। অবশেষে মাগুরার ছোট্ট মেয়েটি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেল। ধর্ষকদের গ্রেপ্তার করা হয়েছে, আদৌ বিচার হবে কি? এখন হয়তোবা বিচার হবে, কারণ এখন তো মেয়েটি চলে গেল। শুধু সেই মাগুরার মেয়েটি নয়, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিদিন অনেক ধর্ষিতার গল্প শোনা যাচ্ছে, কিন্তু প্রপার বিচার আসলে হচ্ছে না। জনসম্মুখে তাদের যদি কঠিন শাস্তি দেওয়া হইতো তাহলে দর্শকরা হয়তোবা এতটা সাহস পাইতো না, কিন্তু সঠিক বিচার গত পনেরো বছরও ছিল না, এখনও নাই, যার কারণে তাদের মনে অত্যন্ত সাহস জন্মাইছে। এই সাহস কমানোর জন্য ইউনূস সরকারের কঠিন শাস্তির বিধান করা উচিত। আমাদের খুব কষ্ট হয় যখন রাস্তাঘাটে এই ছোট্ট শিশুসহ মাঝারি কিংবা বৃদ্ধ মহিলারাও সঠিকভাবে চলতে পারে না, শ্লীলতাহানি ঘটে এবং তার কোনো বিচার হয় না। এই যে ছেলে ধরা নিয়া যে মহিলাটি মারা গেছিল, যে মহিলাটিকে মারছিল, তার কি সঠিক বিচার এখন পর্যন্ত হয়েছে বাংলাদেশে? হয় নাই। এরকম আরও অনেক কেসের বিচার পেন্ডিং অবস্থায় ঝুলে রয়ে গেছে। এগুলির বিচার কি হবে? আমার মনে হয় না, কারণ বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আমার কোনো রকমের বিশ্বাস নাই, চলে গেছে, সম্পূর্ণভাবে চলে গেছে। আমি আশা করছিলাম ইউনূস সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ঠিক করবে, কিন্তু আসিফ নজরুল স্যারের উপর দায়িত্ব দেওয়ার ফলে আমি আরও মানে অবাক হয়ে গেলাম উনি কি ধরনের দায়িত্ব পালন করলো। উনি টক শোতে বিভিন্ন ধরনের জ্ঞান গর্ব কথা বলছে, বাস্তবতা তো ভিন্ন। বাংলাদেশ সম্পর্কে বাংলাদেশেরই নাগরিক ইতালিতে থাকে করোনাকালীন সময়ে, তখন একটা কথা বলছিল, ফাক your Bangladeshi system. তখন বাঙালিরা তার প্রতি অনেক রিয়েক্ট করছিল, কিন্তু ওইটাই ছিল প্রকৃত সত্য কথা। বাংলাদেশের সিস্টেমটা এরকম। এই বাংলাদেশ সিস্টেম মানে গঠন করার জন্য একটা হারকিউলিস টাইপের মানুষ দরকার ছিল। আমরা ইউনূস সরকারকে হয়তোবা মনে করছিলাম উনি একজন ওই লেভেলের মানুষ হবেন, উনি হয়তোবা ওই লেভেলের মানুষ, কিন্তু তার আশেপাশে যে মানুষগুলি আছে উপদেষ্টা পরিষদে, তারা আদৌ তাকে কতটুকু সহযোগিতা করতেছে তা নিয়ে আমার আসলে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। বাংলাদেশে এখন প্রতিনিয়ত স্বস্তিদায়ক খবর তো নাই, ঝামেলা ঝামেলা ঝামেলা, এদিক দিয়ে কোন ওই দিক দিয়ে রাজধানী, এগুলো আগেও ছিল কিন্তু এতটা ছিল না। এখন যে অবস্থায় চলতেছে, মানে কি বলবো, বলার আসলে ভাষা নাই। এখন দেখা যাক ইউনূস সরকার কি বিচার করে। শুধু মাগুরার শিশুটির বিচার না, আরও যারা যারা দোষিত হয়েছে কি বিচারটা করে এই সরকার, সেটা আমরা দেখতে চাই। সবাইকে ধন্যবাদ।